আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে আসছি নির্বাচনের, শিল্পী সমিতির নির্বাচনের গরম খবর নিয়ে। কিছু এখানে লিকেজ আছে আর কিছু আছে যে অনেকেই অনেকের মাথায় কাঁঠাল রেখে বা লবণ রেখে বড়ই খাচ্ছে। কথাটা বুঝাইতে পারছি? যেমন মনে করেন ডিপজল ভাই, ডিপজল ভাই তো এই মেম্বারি পদে দাঁড়ানোর লোক না, তার নির্বাচন করা হইল এই পার্লামেন্টে, সে ওই ধরনের উপযুক্ত লোক, কিন্তু তাকে দাঁড় করায় দিছে কারা যেন এই সেক্রেটারি পোস্টে। এটা মানে একটা পলিটিক্স ডিপজল ভাই বুঝতে পারে নাই। কালকে ডিপজল ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওই দিন ডিপজল ভাই ফোন করেছিল, তাই গেছিলাম। আর এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিকর বিষয়, আমি কিন্তু কারো বদনাম করতেছি না, এটা সবার স্বার্থে, নির্বাচনের স্বার্থে এই তথ্যগুলি তুলে ধরেছি। যেহেতু আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মাধ্যমে আমি অথেন্টিক খবরগুলি আপনাদের সম্মুখে তুলে ধরি। যেমন এই যে সবাই আসে, ভোটাররা ওই যে কনভেন্স দেয় একটা আসা যাওয়ার খরচ, সেই আসা যাওয়ার খরচটা কিন্তু এই হাঁসে মুরগে খায়া ফেলে যাচ্ছে। যাদেরকে দিচ্ছে, কাউকে দিচ্ছে, কেউ পাচ্ছে, কাউকে কম দিচ্ছে, কিন্তু প্রপারলি টাকাটা দেয় নাই। এইখানেই হচ্ছে ঘাপলা, এখানেই ঘাপলা, এই জন্যই ভোটগুলি নষ্ট হবে। আর এই দ্বন্দ্বটা যারা তৈরি করছে তারা এই ডিপজল ভাইয়ের কাছের লোক, কিছু চামচা। যেমন নাম দুটা আমি বলেই দিই, যেমন হারুন, সুশান্ত। আচ্ছা, এই অলরেডি আরও অনেকে ফাইট ডাইরেক্টরের সাথে সংযুক্ত আছে যে সুশান্ত 1 লক্ষ টাকা মেরে খেয়েছে, হারুন 80,000 টাকা। এটা কিসের টাকা, কেন খাবে? এটা হচ্ছে ফাইটারদের ভিতরে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যেহেতু আমি তাদের সমিতির ফাউন্ডার জেনারেল সেক্রেটারি ছিলাম, সেই জন্য তারা আমার কাছে এই ক্ষোভগুলি প্রকাশ করেছে। যেমন মনে করেন এই যে গতকালকে এই হেলেনা জাহাঙ্গীরের একটা অনুষ্ঠান ছিল, এখানে এই নিপুন আক্তার এবং হেলেনা জাহাঙ্গীর এবং আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ তাদেরকে, ফাইটার ভাইদেরকে ডেকেছিলেন এবং তারা সেখানে গিয়েছিল। সেখানে কেন তারা গেল, এইটা আবার হারুন ফোন করে এখানে ইনফরমেশন দিতেছে। ওখানে মিটু, নীলা, ওই ও ইয়ে কি জানি কয়, জুঙ্গন, আরও যারা আছে ফাইটার যারা আছে, যে সবাই সবাই আছে ওখানে। আমার সামনে ফোন করেছে। আমি এটা হারুনের সামনে বলতে পারবো যে তুমি আমার সামনে ফোন করেছো, কোথায় দাঁড়িয়ে ফোন করেছো, কি কথাগুলি বলেছো, সবগুলি রেকর্ড আছে আমার কাছে। তো এই যে একটা মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যে ওরা কেন এখানে যাবে, ওরা কেন এখানে যাবে, তারা ফ্রিডম নিয়ে কাজ করবে, ভোট যাকে খুশি তাকে দিবে, কথাটা ঠিক না, যে উপযুক্ত তাকেই ভোটটা দিবে, এটা আপনার মনে রাখতে হবে। তো নির্বাচন নিয়ে যেগুলি হচ্ছে সেগুলি একটা নোংরামি, এটা ডিপজল ভাই করছে না, করছে কিন্তু থার্ড পার্সনরা এগুলি করে তার ইমেজটাকে নষ্ট করছে। এটা হয়তো ডিপজল ভাই জানে না, যার জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো আমার। যেমন মনে করেন প্রথম দিন আমি যখন গেলাম তখন জয় চৌধুরী আমাকে আড়ালে ডেকে নিয়ে জোর করে 500 টাকা পকেটে ঢুকে দিল। আমি আরে ভাই এটা কি করতেছো? ভাই না হলে আমি রাগ করবো। আচ্ছা তাহলে এই যে কালকে 2000 টাকা করে কনভেন্স দিলে তো আমার টাকাটা কই? আমি কিন্তু এই টাকার জন্য বলতেছি না, কারণ আমার তো এখন এই অবস্থান নাই যে আমি ওখানে ওই কনভেন্সের জন্য দাঁড়ায় থাকবো। আমি বলতেছি এই টাকাটা তো ডিপজল ভাইয়ের লিস্টে আছে। ডিপজল ভাই আমার ডাইকা নিয়ে ভাত খাওয়াইলেন, দুপুরবেলা লাঞ্চ করাইলেন যে এই ব্রুসলি আয় আমার সাথে লাঞ্চ কর। তা আমি লাঞ্চ করার সময় তখন ডিপজল ভাই বলেই দিচ্ছেন জয় চৌধুরীকে, এই সবাই এই আসা যাওয়ার খরচটা দিয়ে দিও দুই করে। তো এটা তো অন্য কিছু না রে ভাই, আসা যাওয়া করতেছে, এই সবাই আসবে, সিএনজি দিয়ে আসবে, সিএনজি দিয়ে যাবে, হ্যাঁ তো এই এটার ভাড়া দিচ্ছে, এটা তো খারাপ কিছু না। তো এখানে আবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে নির্বাচন নিয়ে যে ক্যারফাটা হয়েছে যে এফডিসির ভিতরে কেউ ঢুকতে পারবে না, এইটা মানে ওই ডিপজল ভাইয়ের প্যানেল থেকে কয়জন আমাকে বলল যে এটা কোনো কাজ হইলো, এটা কোনো কথা হইলো, নির্বাচনের দিন কেউ আসতে পারবে না। তো নিপুণের সাথে যখন নিপুণের মুখ থেকে কালকে যখন শুনলাম যে ভোটের দিন কেউ আসতে পারবে না ভিতরে, এটা কি আমার দোষ? তো আমি বললাম তাহলে দোষটা কার? তাহলে এটা ষড়যন্ত্র? হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র। আমি কেন মানা করব। এখানে আমরা সবাই আছি পরিবার নিয়ে, পরিবার না এই মানে এই পরিবারের লোকজন না, আমাদের চলচ্চিত্র পরিবারের লোকজন সবাই আসবে, সবাই এটাকে এনজয় করে একটা উৎসব হিসাবে। যে কোনো নির্বাচন, সেটা হোক পরিচালক সমিতির হোক, প্রযোজক সমিতির হোক, ফিল্ম ক্লাবের, সেখানে সবাই আসবে, সবার পার্টিসিপেশন থাকবে, ভোটাররা শুধু ভোট দিবে আর সবাই আনন্দ মুখর পরিবেশে সবার সাথে মত বিনিময় করবে, এইটাই হওয়া উচিত। এবং এইটা কিছু লোক পুঁজি করে মানে নিপুন আক্তারকে দোষ দিচ্ছে। তা এই নোংরামো গেলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি তুলে ধরলাম। আর নির্বাচনের যে ইটা কারা যে ডিপজল ভাইকে এইভাবে মানে নামাইলো, আমি এটা আমার বোধগম্য নয়, ডিপজল ভাই হয়তো বুঝতে পারেন নাই, কিন্তু ডিপজল ভাইয়ের যে মানে আগের তুলনায় যে এইবারে তার ইটা অ্যাক্টিভনেসটা মানে একবারে 100 ওভার, যে যে কোনো মূল্যই হোক আমাকে জিততে হবে, মান সম্মান এটার সাথে জড়িত, এরকম একটা ওনার দেখলাম। তো এইটার মধ্যে কে যে নামাইলো, ডিপজল ভাইরে, এটাই আমার বোধগম্য নয়। ডিপজল ভাই কেন বুঝলেন না এই জিনিসটা? উনি নির্বাচন করলে সভাপতি নির্বাচন করবেন, তাহলে না ঠিক ছিল, কিন্তু ওনাকে নামায় দেওয়া হয়েছে সেক্রেটারি পোস্টে। যাই হোক, ডিপজল ভাইয়ের জন্য অনেক শুভকামনা, নিপুন আক্তারের জন্য অনেক শুভকামনা। তো নির্বাচন কিন্তু হচ্ছে এই দুই পোস্টে, আর কোনো পোস্টে না। নির্বাচন এই দুই পোস্টেই, বাকিগুলি কোনো কাউন্টেবল না, আমি যা বুঝলাম। কিন্তু এখন কথা হলো যে ফাইটারদেরকে জিম্মি করা হচ্ছে কেন? ফাইটারদেরকে কেন জিম্মি করা হচ্ছে? ফাইটাররা জিম্মি হয়ে থাকবে কেন? জিম্মি হয়ে থাকার কথা না, কারণ ফাইটাররা তাদের ফ্রিডম নিয়ে ভোট দিবে, ফ্রিডম নিয়ে সব জায়গায় যাবে, যেমন যায় অন্য আরও শিল্পীরা। তো এখানে তো কারোর প্রতি কোনো মানে ক্ল্যাশ থাকার কথা না। 19 তারিখে নির্বাচন শেষ হবে, আবার সবাই সবার সাথে ফ্রেন্ডলি যেভাবে মিশত, কোলাকুলি করতো, কথা বলতো, সেভাবে কথা বলবে, তাই না? এটাই তো হওয়া উচিত। আপনার কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম।